আপনি কি রাহাত?
জি, আমি রাহাত। আপনারা কে চিনতে পারলাম না তো।
আমি সিবিআই অফিসার। আপনার নামে অভিযোগ আছে, মাদক পাচার করেন আপনি।
কি বলেন এসব? আমি মাদক পাচার করতে যাবো কেন? আমার এই পার্সেলটা জাস্ট খালি ডেলিভারি দিতে আসলাম, আমি মাদক পাচার করতে যাবো কেন?
আপনার প্যাকেটে এগুলা কি?
স্যার আমি তো জানি না এটার প্যাকেটে কি, এটা পার্সেলটা ডেলিভারি দিতে আসছি স্যার। আমি পার্সেল ডেলিভারি দিলে আমাকে কিছু টাকা দিবে, এই জন্য স্যার পার্সেল ডেলিভারি দিতে আসছি।
দেখি তো আপনার প্যাকেটটাতে কি আছে। স্যার এগুলাতে বিপুল পরিমাণে ইয়ে আছে স্যার, মাদক।
স্যার আমি সত্যি স্যার এই বিষয়ে আমি কিছু জানি না স্যার। আমি শুধু
ভাই বনি তারা চুপ করো। ভাই তাকে থানায় নিয়ে চলো। আসো।
স্যার স্যার
স্যার কথা শুনুন না স্যার।
স্যার একটু দাঁড়ান তো।
এই কি বলবি বলতো?
স্যার বিশ্বাস করেন স্যার, স্যার আমি আসলে স্যার বিশ্বাস করেন স্যার, আমি এই ধরনের লোক না স্যার। স্যার আমি অনার্স পাশের ছেলেটা স্যার। স্যার আমি এই কাজটা স্যার জানা করি না স্যার। স্যার আমি অনেক চাকরি চেষ্টা করছি স্যার, কিন্তু স্যার কোনো চাকরি পাইনি স্যার। স্যার বিশ্বাস করেন এখন এই যে ডেলিভারি করতেছি, আমার বাবা স্যার বিছানায় পড়া স্যার, একবারে খুবই অসুস্থ, হার্টের সমস্যা স্যার। আমি এই যে টাকাটা পাইলে ওষুধ কিনা নিয়ে গেলে আমার বাবারে খাওয়াইলে স্যার আমার বাবা ঠিক হবো। মানে আমি বাদ দিয়ে স্যার এই কাজটা করতেছি স্যার, বিশ্বাস করেন স্যার আমার কথা, আমি স্যার এরকম ছেলে না স্যার। হ্যাঁ
তাই চল ওর বাসায় দেখি তো কতটুকু সত্য কথা বলে ও।
চলেন স্যার।
আসেন স্যার। বাবা
বাবারা তুই আইস বাবা, আমার ওষুধ আনছ, আমার বুকের ব্যথাটা অনেক বাইরে গেছে বাবা, আমি মনে হয় আর বাঁচতাম না বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা
আপনি কি জানেন আপনার ছেলে কিসের ব্যবসা করে?
না আমি তো কিছু জানি না, কিসের ব্যবসা করে
আপনার ছেলে মাদকের ব্যবসা করে। আমি আজ হাতে নাতে তাকে ধরছি।
বাবা? রাহাত, ওনারা যা বলতেছে তা কি সত্য? হ্যাঁ,
বিশ্বাস করো আব্বা, আমি আসলে আব্বা এইসব কিছুই করি না আব্বা। আমার একটা পার্সেল দেয়, আমি এই পার্সেলটা রিংকু ভাই দেওয়ার পরে আমি পার্সেলটা খালি একজনের কাছে পৌঁছায় দিই, বিনিময়ে আমার 1000 টাকা দেয় আব্বা। তুমি তো জানো বাবা চাকরি পাইতেছি না, এই কাজটা আমি বাধ্য হয়ে করতেছি আব্বা।
তুই তো কিছু করার আগে তুই দেশ জানা নিবি না তুই কি কাজ করতেছ। তুই একটা শিক্ষিত বলা, তোরা আমি লেখাপড়া করেছি, তুই কি না জানি না একটা কাজ করবি? এটা কি হইলো?
আব্বা আসলে হয়েছে কি, ভাই,
এই জায়গায় তাই বই রইলে বুঝলাম তো নিরিবিলি, কোনো সমস্যা?
আসলে ভাই একটা ইন্টারভিউতে গেছিলাম, মনে হয় না চাকরিটা হইব। বাবা বাড়িতে অসুস্থ, ওষুধ লাগে বাবার, বাড়িতে আবার বাজার নাই, আমি কেমনে যে কি করবো ভাই বুঝতেছি না। অনার্স পাস কইরা ভাই বেকার থাকাটা।
দেখ, ইন্টারভিউ তো তুই কম দিছস না। এখন আসলে বাবা অসুস্থ, এই মুহূর্তে তোর যে ভাই হাল ধরবে এই যোগ্যতা তোর নাই। তুই এক কাজ কর, তোর আমি একটা কাজ বাইর করে দিই। কাজ পাবে কিনা এটা জানি না, তবে পাওয়ার সম্ভাবনা আছে। আমার একটা বড় ভাই আছে, তার অনেক ব্যবসা। আমার মনে হয় তুই যদি ওর লগে যোগাযোগ করস, তোর একটা কাজের ব্যবস্থাও করে দিব, এটা আমি নিশ্চিত।
ভাই সত্যি ভাই কাজ পাবো ভাই? আমার কাজ খুব জরুরি দরকার ভাই, আমার বাড়িতে খুবই সমস্যা, বাবার ওষুধটা বন্ধ কিনতে পারতেছি না ভাই। আপনি যেভাবে পারেন ভাই বড় ভাইয়ের কাছ থেকে একটু কাজ ব্যবস্থা করে দিন ভাই, নাহলে আমার না খায় মরতে হবে ভাই, এরকম পর্যায়ে আছে ভাই।
তাহলে এক কাজ কর, চলে এখনই তোরে নিয়ে যাই। ওঠ, বসে থেকে লাভ নাই, বসে থেকে কোনো কাজ নাই, ওঠ, চল।
চলেন ভাই।
হ্যালো, ওই হালার পো হালা, তোরে যে কইলাম ওই পোলাটা কথা না শুনলে তার হাতটা কাইটা দেওয়ার জন্য, কেন কাটিস নাই? তুই আয়, তোর হাত দুইটা আমি কাটমু। তার হাত যদি না কাইটা আসতে পারস তা তোর হাত আমি কাটালাম। রাখ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লোক একটা নিয়ে আইছি, অভাবে আছে, বাপ অসুস্থ, এই মুহূর্তে যা কাম দিবেন তাই করতে পারবো। আপনার যেই কামে লাগে ওরা লাগান, ঠিক আছে? ছেলে ভালো আছে, কাজটা খালি বুঝায় দিবেন, আস্তে করে করে নিব।
ভালো তো পারবো তো, এটা আবুলের মতো দেখা যায়।
আবুলের মতো দেখা গেল আপনি যে কাম দিবেন এই কাম পারবো। বাপ অসুস্থ, ওষুধ কিনতে হইব, কাম যেটা দিবেন এটাই করতে পারবো।
কাম কাজ দিলে পারবা তো?
জি ভাই পারবো ভাই।
তাহলে আমার পোলা আছে রতন, তারে বোঝাই দেবো, তোমার একটা প্যাকেট দেব।
ওই প্যাকেট তুমি জায়গা মতন পৌঁছায় দিবা, পারবা তো? আচ্ছা, তোমার তো দেখা পুরা সরল সোজা মানুষ বোঝা যাইতেছে। তো তোমারে 500 না, তোমারে 1000 টাকা করে দেব আগামীকাল থেকে।
জি ভাই, জি।
কিন্তু বাজান, এন কথা আছে, যে প্যাকেটটা দিব ওই প্যাকেটটা কিন্তু খোলা যাইব না।
জি।
খোলা যাইব না কিন্তু।
জি।
ঠিক আছে, তাহলে আমার পোলা রতন রে কালকা থেকে বলবো তোমার মাল দিব, তুমি ওইখানে দিয়ে পৌঁছায় দিবা।
বাবা, আমার ছেলের না জানা ভুল করে ফেলাইছে। আমার ছেলেরা আপনারা মাফ করে দেন। আমার ছেলেরা আপনারা নিয়ে ছাড়া দেন।
দেখেন, এটা আসলে সে যে অপরাধ করছে এটা শাস্তি তাকে তাকে পেতেই হবে, আর এটা আমাদের এখতিয়ারে না এটা।
আপনার ছেলে অপরাধ করছে, অপরাধের সাজা হচ্ছে, এটা আদালত বুঝবে। আমাদের দায়িত্ব আদালতে নিয়ে যাওয়া। বুঝাই।